আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। উঠানের গাছে হয়েছে বেশ কয়েকটা মিষ্টি কুমড়ার ফুল। ফুল দিয়ে আজকে সুন্দর একটা রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে আমি ফুলগুলো বোটা থেকে ছাড়িয়ে নিব। আর এই রেসিপিটা কিন্তু আমরা ছোটোবেলায় অনেক খেয়েছি মায়ের হাতে, আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব। খেতে কিন্তু দারুণ লেগেছিল। ফুলকোটা ছুঁড়া হয়ে গেছে, আমি এখন ডিম নিব। প্রথমে একটা ডিম নিব, ডিমটা ভালোভাবে ফাটিয়ে নিব। দেশি মুরগির ডিম তো বেশ ছোট, সেই জন্য কম কম লাগছে। আর স্বাদ মতন একটু লবণ দিয়ে দিলাম, সামান্য একটু লবণ দিলাম। আর একটা ডিম দিলাম, দেখা যাচ্ছে ডিমটা বেশ কম কম, সেই জন্য আর একটা ডিম দিয়ে দিলাম। আর এখন আমি সামান্য একটু ঝালের গুঁড়ো ছড়িয়ে দিব। দিয়ে ডিমটা ভালোভাবে চামচের সাহায্যে ফেটিয়ে নিব। আর এপাশে প্যানে একটু তেল দিয়ে দিলাম। তেলটা গরম হওয়া পর্যন্ত অপেক্ষা করব। প্রত্যেকটা কুমড়ো ফুলের পাপড়ি আমি ডিমের উপর একটু চুবিয়ে নিব। আর মিডিয়াম আছে, কড়াই আছে, আস্তে আস্তে একটা একটা করে আমি কড়াইতে দিয়ে দেবো। একেবারে 2 থেকে 3 মিনিটের ভিতর সুন্দর একটা রান্না হয়ে যাবে। আর গরম ভাতের সঙ্গে সকালবেলা খেতে কিন্তু খুবই মজা লাগে। আমার ভিডিও ভালো লাগলে আপনারা ফেসবুক পেজে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। বেশি ভালো লাগলে অবশ্যই একটা শেয়ার দিবেন। আর যারা ইউটিউব থেকে দেখছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। পরবর্তীতে আমার ভিডিওগুলো আপনাদের কাছে খুব দ্রুত পৌঁছে যাবে। আর আপনারা যারা ফেসবুক থেকে দেখবেন তারা অবশ্যই একটু ফলো দিয়ে রাখবেন। আর এই রেসিপিটা কিন্তু ছোটোবেলায় মায়ের হাতে বহুবার খেয়েছি, এখন তেমন খাওয়া হয় না। সকালবেলায় দেখছি উঠানে গাছে বেশ কয়েকটা ফুল ফুটেছে। আমি আমার ছেলে মেয়েদের এভাবে খাওয়ালাম, ওদের সাথে গল্প করলাম যে তোমার নানি আপু ঠিক এমন করে আমাদেরও খাওয়াতো। ছেলে মেয়েরা খেয়েছে আর খুব খুশি হয়েছে, বলেছে আরও গাছে যখন ফুল ফুটবে তখন ভেবে দিতে। আর সুন্দর একটা কালার আসছে, কেননা এটা তো ছিল বেশ কমলা কমলা একটা কালার ছিল, ওই হলুদ কালার বললেই চলে। তারপর ডিম দিতে আর একটা সুন্দর কালার আসছে, আর ঘ্রাণটা কিন্তু অসাধারণ লেগেছে। গরম ভাত নিব। সকালবেলা একেবারে রাইস কুকারে মুঠো মুঠো ভাত রান্না করেছি, নতুন ধানের চালের ভাত। আর সাথে দিব সামান্য একটু আমের আচার। আচারের ভিডিওটা আপনাদের সঙ্গে আমি আগে শেয়ার করেছি, অনেক ভিউ পেয়েছি ইনশাল্লাহ, মাশাল্লাহ খুব ভালো লেগেছিলো। আর গরম ভাতের সঙ্গে আচার দিয়ে ডিম কুমড়োর ফুল খাবো। সবাই ভালো থাকবেন। পরবর্তীতে আমি আবারও নতুন নতুন ভিডিও নিয়ে আসবো। আল্লাহ হাফিজ।